নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, অবশেষে আশঙ্কাই সত্যি হলো, কেষ্টকে ঠিক যেভাবে দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছে ঠিক সেভাবে এবার শাহজাহানকেও দিল্লি নিয়ে যাওয়ার পথে তোড়জোড় শুরু করে দিল সিবিআই। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট। তো রাজ্য অনেক চেষ্টা করেছিল তাকে আটকাবার, বলাতে পারে যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টেও গিয়েছিল, তবে কোনো কিছু সুরাহা করতে পারলো না। এবারে সেই শেখ শাহজাহানকে নিয়ে সিবিআই চলে যেতে চলেছে দিল্লি। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট। তো অবশেষে সিবিআইয়ের হাতে শেখ শাহজাহান আপাতত নিজাম প্যালেসে রেখে তাকে জেরা করা হচ্ছে, তবে দ্রুত তাকে দিল্লিতে নিয়ে যাওয়া হবে। এরই মধ্যে একটা বিরাট বড় আপডেট চলে এসেছে বন্ধুরা। তো আদালতের অনুমতি নিয়েই তাকে দিল্লি নিয়ে যাওয়া হবে। উত্তর চব্বিশ পরগনার ন্যাজাট থানায় হওয়ায় মামলার ভিত্তিতে এ দুটি ও বনগাঁ থানায় হওয়ায় মামলার ভিত্তিতে একটি, মোট তিনটি মামলা দায়ের করেছে সিবিআই। তো বন্ধুরা বুঝতে পারছেন, তো অবশেষে বলা যেতে পারে এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট। কারণ কি বন্ধুরা, আপনারা জানেন যে এখানে রাখলে এ শাহজাহান অনেক নাটক করবে এবং সেই নাটকের সাথও দেবে রাজ্য সরকার, যার ফলে বলা যেতে পারে যে শাসক দল রয়েছে তারাও অনেক রকম নাটক করবে, যার ফলে ঠিকঠাকভাবে তদন্ত এগোতে পারবে না সিবিআই, সেটা সিবিআই ভালো করেই জানে। তাই ঠিক যেভাবে কেষ্টকে উড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে দিল্লিতে, ঠিক সেভাবেও এবার শাহজাহানকে উড়িয়ে নিয়ে যাওয়া হবে দিল্লিতে, অর্থাৎ দিল্লির তিহার জেলে তাকে নিয়ে যাওয়া হবে। বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, সঙ্গে থাকুন বন্ধুরা, এই ব্যাপারে আরও আপডেট হলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।